জয়ী যখন মিশকার ঘরে যায় তখন সেখানে গিয়ে আলমারির মধ্যে দেখতে পায় যে সেখানে মিশকাকে বেঁধে রাখা হয়েছিল, আর এটা দেখে জয়ী ভয় পেয়ে যায়। আর মিশকা খুব ভালো একটা অবস্থায় ছিল না, এটাই আমরা দেখতে পাই। কিন্তু সত্যিই কি মিশকা নাকি টিস্কা, সেটাই এখন জানার বিষয়। অন্যদিকে দেখা যায় দীপার শরীর ক্রমশ খারাপ হচ্ছিল। এরপর ডাক্তার ডেকে এনে দীপার চেক আপ করা হয়েছে। এইদিকে জয়ীর চিৎকার শুনে সাক্ষ্য স্যার আর আরিয়ান সেই ঘরে ছুটে যায়। ছুটে গিয়ে দেখে যে সেইখানে মিশকা পড়ে রয়েছে আর জয়ীকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে এখানে, তুমি ঠিক আছো তো? তখন মিশকার জ্ঞান ফিরে। ও বলে যে আমাকে কেউ মারতে চেয়েছিল, মিশকার পুরো স্মৃতি মিটিয়ে দিয়েছিল, কিন্তু কে এরকম করতে চাইবে, মিশকা তো মরে গেছে। এদিকে বাড়ি থেকে সাক্ষ্য স্যারের মা ওনাকে ফোন করে জানায় যে তাড়াতাড়ি তোরা বাড়ি ফিরে আয়। এইদিকে মিশকা জয়ীকে thank you বলে, বলে যে তোমার আওয়াজ পেয়েই ওই লোকটা এখান থেকে চলে গেছে, আমাকে প্লিজ একটু হসপিটালে নিয়ে যাবে, আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি মরতে চাই না। এরপর এইদিকে জয়ী আর সাক্ষ্য স্যার এবং আরিয়ান তারা বাড়ি ফিরে চলে আসে। বাড়ি ফিরে এসে জয়ী সবাইকে বলে যে মিশকা ফিরে এসেছে। এরপর অলি বলে, কেন তুমি ওখানে গিয়েছিলে, আর তুমি তো আরিয়ানের সাথে মলে ঘুরতে গিয়েছিলে, তাহলে মিশকার বাড়িতে তুমি গেলে কেন? আমাদের ইতিহাস জানতে তোমার এতটা কৌতূহল কেন, আর তুমিই বা কে? এরপর জয়ী বলে, মা কেমন আছে? তখন সূর্য বলে, হ্যাঁ এখন ঠিক আছে ও। এরপর হঠাৎ করে দেখা যায় জয়ী বলে যে ও ফিরে এসেছে, আর ও মনে মনে ভাবতে লাগে যে যা যা দেখিয়েছে ওই সব কিছু তো আর্টিফিশিয়ালও হতে পারে। আর সাক্ষ্য স্যারও সবাইকে ওনার ফোনে সেই মিশকার আর টিস্কার দু যমজ বোনের যে ছবি আর ভিডিও রয়েছে সেগুলো দেখায়, কিন্তু জয়ী এতে বিশ্বাস করে না। হঠাৎ করে সাক্ষ্য স্যার জয়ীর রুমে গিয়ে বলে, রূপা। তখন জয়ী ঘুরে তাকায়। এরপর সাক্ষ্য স্যার বলেন, নিজের নামটা শুনে সাড়া না দিয়ে আর থাকতে পারলে না, তাই তো? এরপর রূপা বলে, তুমি জানো পাপা? তখন সাক্ষ্য স্যার বলে, জানতাম না, কিন্তু আজকে জানতে পারলাম। তুই যখন তোর সইয়ের সাথে কথা বলছিলিস তখন আমি সবটাই শুনে নিয়েছি। তোর সইকে সব কিছু বলা যায় এখন, তাই না? আর পাপাকে বলা যায় না? তখন জয়ী বলে, না পাপা আসলে। তখন সাক্ষ্য স্যার বলেন যে আচ্ছা ঠিক আছে, তুই তো আমাকে একবার বলতে পারতিস। আর তুই যে জয়ী, মানে তুই জয়ী নয়, সরি, তুই তো রূপা, কিন্তু তুই আমারও মেয়ে জয়ী। কিন্তু কি জানিস তো, আমি ভাবছি যে তোকে ছাড়া আমার কি হবে, কিন্তু আমি তোর কষ্টটা বুঝতে পারছি, তুই কতটা সহ্য করছিস নিজের বাবা মা সামনে, অথচ তাদেরকে বাবা মা বলে ডাকতে পারছিস না। কিন্তু I promise you বেটা, আমি তোর বাবা মায়ের কাছে তোকে ফিরিয়ে দেব।
এরপর হঠাৎ করে দেখা যায় যে সেখানে লাইট চলে যায় আর তখনই জয়ী তার মায়ের কাছে চলে যায়। এরপর দেখা যায় যে তাদের ঘরের মধ্যে কেউ একজন ছিল আর জয়ীর সাথে তার ধাক্কা লাগে, বলে যে কে তুমি? এরপর দেখা যায় যে হঠাৎ করে লাইটটা চলে আসে, কেউ ইচ্ছে করে ফিউজটা খুলে দিয়েছিল আর জয়ীর হাতে একটা লকেট লাগে যেখানে মিশকা আর সূর্যের ছবি ছিল। আর এটা দেখেই সূর্য বলে, ও আবারও ফিরে এসেছে, ও আমাদের কাউকে শান্তিতে বাঁচতে দেবে না, ও আবারও আমাদেরকে শেষ করে দেবে। মিশকার নামটা শুনেই দীপা অস্থির হয়ে যায় এবং সে উঠে পড়ে। উঠে গিয়ে কিছু একটা দেখাতে চায়। তখন দেখতে পায় যে আয়নার মধ্যে লেখা ছিল মিশকা is back. আর এই লেখাটাকে মুছতে দীপা উঠে পড়ে লেগে যায় আর তখন তার শরীরটাও খারাপ করে সে পড়ে পর্যন্ত যায়। আর সূর্য কোনোভাবে দীপাকে সামলিয়েছে। এরপর সূর্য একটা বোতল ভেঙে সূর্য বলে, বাস অনেক হয়েছে, ও আমাদের অনেক ক্ষতি করেছে, তাই ও যেন আমাদের আর কোনো না ক্ষতি করতে পারে তাই আমি ওকে আগে শেষ করে ফেলবো। এরপর সূর্যকে এরকম উত্তেজিত হতে দেখায় সবাই ভয় পেয়ে যায় আর সবাই সূর্যকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সূর্যকে কিছুই করে থামানো যাচ্ছিল না। সাক্ষ্য স্যার বলেন, এটাই তো চাইছে মিশকা, তো এটাই চাই যেন আপনি আপনার পরিবার কাছ থেকে সরে যান, দূরে সরে যান। আপনি ওকে যদি খুন করে তারপর তো আপনি জেলে চলে যাবেন, আর ও তো এটাই চাইছে। এরপর সূর্য বলে, পরিবার? কিন্তু আমি তো আমার পরিবারকে এক করে রাখতেই পারিনি, কত চেষ্টা করলাম কিন্তু সব কিছু শেষ হয়ে গেছে ওই মিশকার জন্য। ওই মিশকার জন্য আমার জীবনটা আজকে ছারখার হয়ে গেছে। ও দীপার ক্ষতি করতে চেয়েছে, ও জয়ীর পর্যন্ত ক্ষতি করতে চেয়েছে। সাক্ষ্য স্যারের মা সূর্যকে খুব বোঝানোর চেষ্টা করে। এরপর সূর্য বলে, আপনি জানেন না মাসিমা, ও কতটা ডেঞ্জারাস হতে পারে আর ও কতটা ডেসপারেট, ও যা খুশি করতে পারে। আমি তো জানি ও কি কি করতে পারে, তাই আমি ওকে শেষ করে ফেলবো। এরপর আরিয়ান এসে দরজাটা বন্ধ করে দেয়। সূর্য আরিয়ানের উপর রাগারাগি করতে লাগে, বলে যে তোমার সাহস কি করে হয় দরজাটা বন্ধ করার, আর তোমার বয়সটাই বা কতটুকু। এরপর সাক্ষ্য স্যারের মা সূর্যকে বলেন যে ও এতটা সহজে জিততে পারবে না, তোমাদের ভালোবাসা তো একেবারেই অটুট, আর তোমাদের ভালোবাসার আগে ও কি জিততে পারবে বলো? পারবে না তো, সময়ের সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। সূর্য বলে যে আর কোথায় কি ঠিক হবে, আমার তো সবকিছুই শেষ হয়ে গেছে। এদিকে অলিও বলে, ঠিক তেমনিও আমারও সবকিছু জয়ের জন্য শেষ হয়ে যাচ্ছে, আরিয়ানও চলে যাচ্ছে আমার কাছ থেকে, আর বাবাও আমার থেকে দূর হয়ে গেছে। এইদিকে দেখা যায় মিশকা হসপিটালে গিয়ে সেই সিকিউরিটি গার্ডকে ফোন করে যেন সিসিটিভি ফুটেজটা তার রুমে ফ্রিজ করে দেওয়া হয় এবং এই সুযোগেই সে তার রুমে চলে যায় এবং তার রুমে গিয়ে যেখানে তার পরবর্তীতে শুয়ে রাখা হয়েছিল সেই মেয়েটিকে বলে যে এখন তুমি গার্ডকে গিয়ে বলে দাও যে আমি এসে গেছি। এরপর আবারও সেই সিসিটিভি ফুটেজটা চালু করে দেওয়া হয়। এরপর ফোনটা নিয়ে বলে যে এবার কি হবে? এখানে পুরোপুরিভাবে স্পষ্ট করে দেখা যাচ্ছে সাক্ষ্য স্যার আমাকে যখন এখানে অ্যাডমিট করিয়েছে তারপর থেকে আমি এখানেই আছি। এবার কি করবে তোমরা? কি করে প্রমাণ করবে?